আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা সবাই কেমন আছেন? কে কোথায় থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি Abu Bakar, Agro and Sports YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি চ্যানেলে কৃষি ও খেলাধুলা ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা আমার কৃষি ও খেলাধুলা ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কোথায় থেকে, কে কোন জেলা থেকে খেলা দেখতেছেন বা খেলা দেখেন, আমার আমার ভিডিওগুলি যারা দেখেন অবশ্যই কমেন্ট করবেন। সম্প্রতি কিছু পোস্ট আপনারা ফুটবল পেজে বিভিন্ন গ্রুপে আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের একজন খেলোয়াড় অ্যাডাম আব্বাস, অনেকেই জানেন, তিনি ইংল্যান্ড, নাইজেরিয়া এবং ফিনল্যান্ডের হয়ে খেলতেছে, মানে খেলতে পারবে আর কি। তিনি খেলেন ম্যানচেস্টার ইউনাইটেড এবং বার্নলি ফুটবল খেলেন। আগামী না গতকাল গিয়েছিলাম পাকচেকু ও খেলা দেখার জন্য। সেখানে সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। সেখানে অংশগ্রহণ করেছেন খোদাবন্দওয়ালা স্বাধীন বাংলা খেলা হচ্ছে মহাস্থান বিপুল ফুটবল একাডেমি।
আমার লাইভে এখনো কেউ যুক্ত হয়নি আসলে। তিন মিনিট পার হয়ে যাচ্ছে, এখনো কেউ লাইভে যুক্ত হয়নি আসলে। লাইভ তো আমি ঠিক মতো করতে পারি না, সমস্যা হচ্ছে কেন তাও জানি না। দেখি।